মর্নিং, আজকে সত্যি সত্যি গুড মর্নিং। তো hello miss creator, welcome back to my channel. আজকে সত্যি সত্যি গুড মর্নিং এই কারণে বললাম, আজকে উঠেছি আমি আজকে সকাল 7টা 7:30 তখন বাজে। তারপর আজকে আর শুইনি, স্নান টান করলাম, ওই ঘরে কিছুক্ষণ বসলাম, তারপরে স্নান টান করে আজ সোমবার বাবার মাথায় জল ঢাললাম, বাবার সঙ্গে কিছুক্ষণ কথা বললাম। বলার পর এখন বাজে হচ্ছে 11টা 5। এখন অবধি মেয়ে দিদিমণি আসেনি, আসবে। আর আজকে হচ্ছে মেয়ের নাচের প্রোগ্রাম বিকেলবেলা 5টা থেকে। তো যাই হোক, মোটের ওপর দিন যখন শুরু হয়েছে 7টা 7:30টায়, কিন্তু আমি ব্লগ শুরু করছি হচ্ছে 11টা 5-এ। মাঝখানে টুকিটাকি যাই হোক করলাম টরলাম, দিয়ে এখন খাবো হচ্ছে চা। আর এদিকে জনিকে এইমাত্র মানে বের করে ঘুরিয়ে টুরিয়ে নিয়ে এই এখন শিবতলায় ঢুকেছে। ঠিক আছে, মা দিদিমণি এসছে। ঠিক আছে, তো যাই হোক চলো, দিন শুরু হলো, যতটুকু পারছি দেখাচ্ছি, যতটুকু সম্ভব। তো এখন আবার ওই তো এখন আবার একটু বেরোচ্ছি বলতে যাচ্ছি মেয়ের যে নাচের প্রোগ্রাম আছে, যে কালো রঙের প্যান্ট পরে যেটা পরে নাচবে, তো সেটা আপাতত খুঁজে পাওয়া যাচ্ছে না, তো সেহেতু কিনতে হবে এখন। ঠিক আছে, তো যাই দেখি মেয়ের একটা কালো রঙের সিম্পল, তো মেয়ের একটা সিম্পল একটা প্যান্ট কিনি। ঠিক আছে,
সে দায়িত্বটা আমার। পাথর আমি। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তো বাড়ির থেকে অনেকক্ষণ আগেই বেরিয়েছি, এখন বাজে 1:30। বাড়ির থেকে বেরিয়েছি তখন বাজে কটা বাজে, খেয়ে দিয়ে ওই যে ব্রেকফাস্ট করলাম, খেয়ে দিয়েই বেরিয়েছি। আর এখন যাচ্ছি হচ্ছে বাজারে, মেয়ের প্যান্ট কিনতে যাচ্ছি, তখনই তো বললাম। তার আগে একটু হসপিটালে গেছিলাম একটু অন্য কাজে। তো যাই হোক, অ্যাকচুয়ালি যাই হোক একজনার একটু কেটে কুটে গেছিলো, মানে ক্লিয়ারলি বলেই দিই, ওই বাড়িতে যে সবজি দেয় সে ভ্যান থেকে নামতে গিয়ে পা কেটে গেছে। এবার তাকে আমি বললাম একটু দাঁড়াতে, এবার মানে এতটা ব্লিডিং হচ্ছিলো, ওই ভ্যানের যে বল বিয়ারিং থাকে না কাটা কাটা, ওখানে মনে পা কেটে গেছে, এতটা ব্লিডিং হচ্ছিলো ধারণার বাইরে। তারপরে আমি ওই মা আসলো, টিব্যাগ মলম দিলাম, নিয়ে গেল, বরফ নিয়ে গেল। দিয়ে আমি রেডি হতে না হতেই ওই ভদ্রলোক আবার ভ্যান নিয়ে বেরিয়ে গেছে। এবার আমি আবার বাইক নিয়ে ছুটতে ছুটতে হসপিটালে গেলাম, যে আমি জানি হসপিটালে যাবে, হসপিটালে পাইনি। তো অবশেষে কামারপাড়া, মানে আমাদের যে কামারপাড়া মোড়, সেখানে এক ফার্মেসি থেকে উনি ব্যান্ডেজ করিয়ে ইঞ্জেকশান নিয়ে নিয়েছে। তারপরে গেছিলাম আমার এক বন্ধুর বাড়ি, ওখান থেকেই এখন বাজারের দিকে যাচ্ছি। যেতে যেতেই এই আজ প্রোগ্রাম দেখি কেমন স্টেজ ফেজ সাজিয়েছে। তো দেখতেই পেলে মোটামুটি সাজানোর প্রসেস চলছে। অলরেডি 1:30 বাজে, আমাদের এখানে টাইম হচ্ছে এক্স্যাক্টলি 5টার মধ্যে আসার কথা, 5টার সময় চলে আসবো, ঠিক আছে। তো এখন চাই চলো বাজারে যাই, বাজারে গিয়ে হাতে দিলাম।
একটু টক করে দিও, বেশ চাটনি খেলে মুখটা ছাড়বে। আচ্ছা শোনো, আমার চাটা এখনো পাঠালে না কেন তুমি? ওরে।
খেতে চ, ফোন করে যাচ্ছে তখন থেকে।
এই ফোন দেখেছো, 42 ডিগ্রি টেম্পারেচার, তার মানে এটা এখন 44-45 সামথিং তো হবেই। প্রচণ্ড রোদ্দুর, সেটা আমি বাইরে গিয়েই বুঝতে পেরেছি। তো চলো এখন করবো হচ্ছে লাঞ্চ। 2টোর কাছাকাছি বাজে, 2টো 3 বাজে, কাছাকাছি না, 2টো ক্রস করে গেছে। তো চলো দেখি লাঞ্চে কী আছে না আছে। আর যেখানেই যাচ্ছি বন্ধুদের সঙ্গে যখনই দেখা হচ্ছে, যে ধরো অনেক বন্ধুদের সঙ্গে অনেকদিন পর দেখা হলো বা অন্য কোনো মানুষের সঙ্গে অনেকদিন পর দেখা হলো, প্রত্যেকে একটি কথা, এ কি কী চেহারা হয়েছে, হাতগুলো তো সব সরু সরু হয়ে গেছে। আমি জানি আমার চেহারা খারাপ হয়ে গেছে, কী করা যাবে। তো চলো
কাঁচা লঙ্কা এনে দেবো?
কাঁচা লঙ্কা, লাল লঙ্কা।
এই ঘরে
আর আজকে আমার নাচের প্রোগ্রাম।
এখনই জামাটা পরে এরকম করে এই ভাঁজ ভুজ করে ফেলছিস,
মাই পড়াবো, এমনি একটু পরে থাকি, রেডি হয়ে থাকি।
একটুখানি প্র্যাকটিস করে নিতে পারতিস। এই দেখো আমার মাম্মাম রেডি, সেকেন্ড 2 নম্বর গানেই তোর গান নাচ আছে, তারপরে আবার 7 নম্বরে।
ভালো করে নাচবা, অল the best.
না দাও।
তুমি বলো thank you,
Thank you.
all the best, তুমি অল the best বলছো। বাবাটা খুব গরম করছে।
ও তো এসিতে আছে, তো গরম হলো।
বাইরে রাস্তায় যে সমস্ত কুকুর গরু, শোন না, রাস্তায় যে সমস্ত কুকুর গরু ঘুরে ঘুরে বেড়ায় তাদের কত কষ্ট হয় গরমে।
অনেক আমার মনে হয়।
তাদের তো বাড়ি ঘর নেই, তারা তো ওই যে এত যে রোদ্দুর,
তাহলে ওদেরকে চলো আমরা নিয়ে আসি ঘরের মধ্যে।
ওটাই তো কথা রে বা, সবাইকে যদি ঘরে নিয়ে আসি তাহলে আমরা থাকবো কোথায়?
আমাদের থাকা দরকার, আমরা আর একটা বাড়ি করে নেব।
ওরে বাড়ি করে নেবো না, বল বাড়ি করবো। ঠিক আছে চলো রেডি হই। আজ হাতে আর বেশিক্ষণ সময় নেই, হাতে রিপোর্ট
যা,
মোজা ছাড়াই গেলাম,
পেতে,
মোজাটা নিয়ে যা আর জুতোটা নিয়ে যা,
রিপোর্ট আসার আগেই অসুস্থ হয়ে গেছি আমি, ঠিক আছে। আর রিপোর্ট
গিয়ে কি বলবো?
গিয়ে ফ্যানের তলায় বসবি, ঘামলে কিন্তু মুখ নষ্ট হয়ে যাবে।
6:30টার সময় পাবো হাতে। খুব এক্সাইটমেন্ট, খুব মানে রিপোর্টের জন্য এক্সাইটমেন্ট বলতে খারাপ কি রিপোর্ট আসবে সেটাই ভাবছি, এক্সাইটমেন্ট ঠিক নয়, টেনশনে রয়েছে এটা করে। ঠিক আছে, চল। যে পরিমাণ খেলা করছে বাবা, পা অনেকটা শুকিয়ে গেছে কিন্তু কিছুটা রয়েছে। আজকে রাতে টিব্যাগ মলম দিয়ে দেবো। তো আমি রেডি, স্নান তো এখন করিনি, জাস্ট মুখ চোখ ধুলাম, স্নান একবার এসে করবো। প্রচণ্ড গরম। আমি যখন সকালবেলা গেছিলাম তোমাদেরকে যখন দেখালাম তখন দেখলাম প্রায় অনেকগুলো পাখা লাগিয়েছে। আগের বার পাখা লাগানোর ব্যবস্থা ছিল না, মানে ছিল না। এবার ভিতরে স্টেজের ভিতরে বাইরে দর্শকের ওখানে সব জায়গায় পাখাই পাখা, মানে ওই যে বড় বড় যে টেবিল ফ্যান হয়, ঠিক আছে। তো যাই হোক এখন রেডি, আমিও রেডি, সব কিছুর দিক থেকে রেডি, কারণ মেয়ের প্রোগ্রামের জন্য রেডি, আর আমার রিপোর্ট আসবে 6:30টার সময়, সেটার জন্য বেশি রেডি। বারবার করে এক কথাই বলছি, মানে একটু ভয় একটু এক্সাইটমেন্ট সমস্ত কিছুই রয়েছে, কী আসবে কী আসবে একটা ব্যাপার। তবে আমার সন্দেহ যেটা সেটা হয় নাকি সেটাই দেখছি, দেখার বিষয় এখন। তো যাই হোক ওভারঅল এখন আমিও জুতো পরেই যাবো আজকে, বুট পরেই যাবো। মেয়েটাও পরছে বুট, আমিও পরি বুট, ঠিক আছে। আর চটি ফুটি পরবো না। জনিকে রেখেই যাচ্ছি। ফার্স্টে ভাবছিলাম যে সিঁড়ির ঘরে রেখে দেবো, তারপরে বর্ষা বললো যে না এসি ঘরে থাক, থাক তাহলে, ঘরটা যখন ঠান্ডাই রয়েছে। অ্যাকচুয়ালি এই যে ডাইপার মানে দুখানা করে হলে খুব এক্সপেন্সিভ হয়ে যাবে, এই জন্যে আর কিছু না। তবে এটাও ঠিক, প্রচুর কষ্ট। তো যাই হোক চলো, দেখি কেমন পারফর্ম করে, ঠিক আছে। দুটো গান তো, ফার্স্টে সেকেন্ড নম্বর গানে আছে আর 7 নম্বর গানে আছে, তারপরে চলে আসবো। আগের বার যেমন যে পুরো প্রোগ্রাম অবধি ছিলাম, মেয়ের দুটো প্রোগ্রাম হয়ে গেলেই চলে আসবো। ওরা হয়তো স্যার হয়তো রাগ করবে ঠিকই, কিন্তু চলে আসবো, ইচ্ছা আছে এটাই, ঠিক আছে। তো চলো জল খাই, এক গ্লাস আগে জল খাই, আর যাওয়ার পথে রাস্তা থেকে একটা গ্লুকন-ডি কিনে নেবো, বোতলটার মধ্যে খাপ করে ঢেলে নেবো সবটা, ঠিক আছে। মেয়ে নাচবে, আমাদেরও লাগবে, কারণ প্রচণ্ড পরিমাণে ওখানে ঘাম হবে। পৌঁছে গেছি। বম বম বলে করছিস তো, বম বম বলে চ ঘরে গিয়ে দাঁড়াতে বললো। ওই আমাদের পুচকুরা এখানে দাঁড়িয়ে পড়ো, যখন ডাকবে চলে যাবা, ঠিক আছে? আমি আছি, এখানে আছি। ওই নামিয়ে দিয়ে আমাকে এখন আবার বাড়ি যেতে হচ্ছে, কি আর করা যাবে। ওই মেয়ের আর একটা ড্রেসের যে সেট নাচে সেটা নিয়ে আসেনি, সেটা এখন ছুটে ছুটে দৌড়ে দৌড়ে গিয়ে নিয়ে আসতে হবে, হেঁটে হেঁটে। চলো।
তাদের পিছনে এরকম একজন মানুষ না থাকলে এই অনুষ্ঠান সম্ভব হতো না। তো তার জন্য এই মানুষটার জন্য একটা জোরে হাততালি আপনাদের কাছ থেকে নিয়ে নেব।
সবাই মিলে দুর্ধর্ষ ব্যাপার, একটা দারুণ ব্যাপার, যেখানে প্রত্যেকে প্রায় অনুষ্ঠান করতে গেলেই নজরুল মঞ্চ তথা রানাঘাটের মঞ্চগুলোতে বারবার একটা ক্ষোভ, দুঃখ তাদের।
এটা যেমন একা করে দেখিয়েছি, নেক্সট ইয়ারগুলো করে দেখাবো। শুধু তোমরা এসো, আমার কিচ্ছু চাওয়া পাওয়া কারো কাছে কিচ্ছু নেই, সবাই এসো শুধু। নেক্সট ইয়ার 29শে এপ্রিল আমরা সবাই থাকছি, হ্যাঁ কি না? Thank you সবাইকে। আর কেউ যাবে না, সবার জন্য পেমেন্ট আছে। যাই হোক, গরমকালে একটু দেরিতে বাড়িতে যেও অনেকে চলে গেছে, অনেকে স্টে করেছে। তো যারা চলে গেছে তাদের জন্য, আর যারা যায়নি তাদেরকে বলে দেওয়ার জন্য একটা বার্তা। প্রত্যেকদিন তো আমরা 10টার পরে 11টার পর 12টার পরে ঘুমাই, আজকের দিনটা একটু লেটে গেলে কি হতো জানি না। যাই হোক, অনেকে যায়নি, আরো রয়েছে, পেছনে রয়েছে, নিচে রয়েছে, স্টেজের পেছনে রয়েছে। সবাই যদি আবার আসে আবার ভরে যাবে। অনেকে আছে ওপরে আছে। যাই হোক, আর একটা জিনিস, নেক্সট ইয়ার আবার হবে, বড় করে হবে। আশা করা যাচ্ছে এত গরম কারো কষ্ট সহ্য হবে না, নেক্সট ইয়ার যাতে না হয়। আশা করা যাচ্ছে এসি যদি হয়ে যায় তো আমরা এসিতে বসে প্রোগ্রাম দেখবো।
নাহলে আর একটা ব্যবস্থা আমি নিজের তরফ থেকে করবো। আর কুলার কুলার আচ্ছা।
মিনিট 20 কি আধ ঘন্টা আগে বাড়ি ঢুকলাম, স্নান করলাম, জনিকে নিয়ে বেরোলাম, জনি ডাইপার চেঞ্জ করলাম, গাছে জল দিলাম। আর এখন করব হচ্ছে ডিনার। মেয়ের নাচের প্রোগ্রাম শেষ হলো। আমি কিভাবে এডিট করব, কেমনভাবে এডিট করবো কিচ্ছু বুঝতে পারছি না। মিউজিক দিয়ে এডিট করলে কপিরাইট আসবে, আবার দেখছি কি করা যায়, ঠিক আছে। আর তার সঙ্গে প্রচণ্ড গরমে কষ্ট পেয়েছি না, মানে হলের ভিতর প্রচুর প্রচুর ফ্যান ছিল, প্রায় 15টা মতো ফ্যান ছিল। অ্যাকচুয়ালি মানে গরম তো, আর প্রচণ্ড কষ্ট হয়েছে ভিতরে, প্রচণ্ড কষ্ট হয়েছে। তো যদিও বা ফ্যান ছিল, মানে প্রকৃতির সঙ্গে আর কি করা যাবে। এবার অত বড় হলে এসি নেই, হয়তো সামনের বছর হয়তো এসি ফেসি ব্যবস্থা হয়ে যাবে হয়তো। মানে এটা অ্যাকচুয়ালি আমাদের রানাঘাট মিউনিসিপ্যালিটির থেকে করা, তো হয়তো মেবি সামনের বছর হয়ে যাবে। তো যাই হোক, তবে এই মঞ্চটা অনেক পুরনো, মানে অনেক পুরনো বলতে আমার জ্ঞানত অবস্থায় হয়েছে, তবুও পুরনো হয়ে গেছে এখন, ঠিক আছে। আর ডিনারে কী আছে না আছে দেখাচ্ছি সবটাই তোমাদের। রিপোর্ট পেয়েছি হাতে, রিপোর্টের কথাটা পরে বলছি, খেয়ে দিয়ে এসে, ঠিক আছে, খেয়ে দিয়ে এসে পরে বলছি। মোটামুটি যা আসার সেটাই আসবে, এটাই তো হচ্ছে কথা, ঠিক আছে। তো যাই হোক, আগে ডিনার করি, ডিনার কী আছে না আছে দেখাই, তারপরে তোমাদের সঙ্গে রিপোর্টের মানে কপিটা শেয়ার করছি না, কারণ এখন ব্লাড ঠাড করতে ইচ্ছা করছে না, আমি মৌখিক বলে দেবো। তারপরে ডাক্তারের সঙ্গে কনসাল্ট করে, ডক্টরের সঙ্গে কনসাল্ট যদি করি, মানে করার ইচ্ছা নেই, তারপরে দেখছি কি করা যায়, ঠিক আছে। তো যাই হোক চলো, এখন জোর খিদে পেয়েছে, বাজে হচ্ছে 11:10, আর আমরা এসেছি বাড়িতে আধ ঘন্টা আগে, ঠিক আছে। চলো পরে খেতে গিয়ে কথা হচ্ছে, মানে ডিনার দেখাচ্ছি, ডিনার দেখে তারপরে এসে আবার তোমাদের সাথে কথা বলছি।
সব অসুস্থ এখানে।
তো ডিনারে ছিল হচ্ছে ঘি দিয়ে আলু মাখা, আর ছিল হচ্ছে লাউ, আর হচ্ছে ডাঁটা আর পটল দিয়ে একটা তরকারি। আচ্ছা, এইবার আসি রিপোর্টে। রিপোর্টের আমি দেখো ভ্যালুগুলো তো দেখে যেটুকু বুঝলাম, আর 2 নম্বর হচ্ছে ওই একজনকে মোটামুটি জিজ্ঞাসা করলাম, মানে খুব বেশি যায় না, একজন মানে ফার্মেসিতে কাজ করে, আর আমি যেটুকু বুঝলাম, আমার চিন্তা মানে আমি যেটুকু বুঝলাম আর তার কথাবার্তা প্রায় একই, ঠিক আছে। তোমরা যদি চাও তো রিপোর্টের ডিটেলিং আমি পরে কালকের ভিডিওতে আমি মার্চ করে দেবো যদি চাও। আর এখন আমি আর ওই ব্লাড ঠাড় করে ভালো লাগছে না, খুব গরম করছে, ব্লাড ঠাড় করতে ইচ্ছা করছে না। আজকে আমি এডিট নাও করতে পারি, কালকে সকালে হয়তো এডিট করবো। ইচ্ছা করছে না যে এডিট করতে, প্রচণ্ড কষ্ট হয়েছে আজকে। তো মেন কথাতে আসি, ঠিক আছে। আমি আমার আগাগোড়ায় লিভারের একটা সমস্যা আছে প্রথম থেকেই, আমার প্রথম থেকে বলতে কি, আমি আমার ছোটোবেলা থেকে, আমার যখন প্রথম জন্ডিস হয়, আমার দুবার জন্ডিস হয় ছোটোবেলায়, তখন থেকেই আমার লিভারের একটা কমজোরি ব্যাপার ছিল, ঠিক আছে। আমার সবসময় লিভার SGPT high থাকে, এখন দেখছি SGPTর সঙ্গে SGOTও হাই। ভ্যালুটা আমি এখন বলছি না, যদি তোমরা দেখতে চাও পরে আমি দিয়ে দেবো ভিডিওতে, ঠিক আছে। আচ্ছা, সব থেকে বেশি ইম্পর্টেন্ট এবং আমার বংশের ধারা, জিনগত ব্যাপার, যেটা আমি চোখের সামনে, আমি আমার জ্যাঠা, সর্বপ্রথম দাদু, জ্যাঠা, ঠাকমা, বংশের ধারা, ঠিক আছে, ডায়াবেটিস, হাই ডায়াবেটিস, এবং তারপরে এখন বাবারও ধরা পড়েছে। আর বাবার তো অবভিয়াসলি ধরা পড়তো, যেহেতু প্যানক্রিয়াসের পেশেন্ট, প্যানক্রিয়াস কাটাছেঁড়া করা হয়েছে, তো ইনসুলিনের আপ অ্যান্ড ডাউন তো শরীরে হবেই, স্বাভাবিক কথা। কারণ প্যানক্রিয়াস হচ্ছে আমাদের দেহের ইনসুলিন নিয়ন্ত্রণ করে, আরও অনেক রকমের কাজ থাকে, তো স্বাভাবিকভাবেই বাবার ডায়াবেটিস ধরা পড়েছে। সাথে বংশের ধারা বজায় রাখার জন্য আর কিছু হোক, মানে ধারা বজায় রাখি আর না রাখি, মানে এই যে আমাদের পৌরোহিত্য পেশায় সেই সমস্ত ধারা বজায় রাখি আর না রাখি, রোগের একদম ধারা বজায় রেখেছি, ঠিক আছে। তো ডায়াবেটিস আমারও ধরা পড়েছে এবং ফাস্টিংয়ে আমি কিন্তু এখন অবধি রিপোর্ট দেখে অত ডিটেলিং বুঝতে পারিনি যে খাওয়ার পরে কোনো সুগার মানে শো করছে না, ঠিক আছে, মানে আমি খুঁজে পাইনি। তবে ফাস্টিংয়েই আমার যা সুগার আছে তাতে আমার দেখে মাথা খারাপ হয়ে গেছে। ফাস্টিং মানে হচ্ছে খাওয়ার আগে যে সুগার সেটা 269, 269 মানে অনেকটাই হাই। 70 থেকে, এ বাবা বিরাট জোরে বাইরে হাওয়া দিচ্ছে, দরজাটা ধপ করে বাড়ি গেল। যাই হোক, 269। কোলেস্টেরল আছে, কোলেস্টেরল সামান্য আছে, খুব বেশি নেই, তবে আছে, ঠিক আছে। আর লিভারটার SGPT SGOT ওইটা তো বললাম হাই, সাথে কিডনির একটু সমস্যা আছে, যেহেতু ডায়াবেটিস থাকলে কিডনির ওই ইউরিয়া, ক্রিয়েটিনিন এগুলোর একটু, ইনসুলিন এগুলোর একটু নড়াচড়া হয়, ঠিক আছে, এগুলো তো হরমোনাল ব্যাপার, এগুলো একটু নড়াচড়া হয়, স্বাভাবিকভাবেই কিডনিটা একটু যাচ্ছে। আচ্ছা, আর আছে হচ্ছে ইউরিক অ্যাসিড, ইউরিক অ্যাসিড আছে। তো এগুলোর ভ্যালু যেরকমভাবে দিয়েছে এটা ডাক্তারবাবুরা ভালো বুঝবে, তবে যে ভ্যালুগুলো দিয়েছে, যেগুলো যেগুলো ফল্ট আছে সেগুলো সেগুলো ব্ল্যাক মোটা কালারে দিয়েছে, তো সেগুলো থেকেই বোঝা যাচ্ছে যে এই সমস্যা আছে। তাহলে আপাতত আমার সমস্যা যেগুলো, আর ভিটামিন ডি এর সমস্যা আছে, ভিটামিন ডি এর সমস্যা আছে আমার, মানে অ্যাকচুয়ালি রিপোর্টে ব্লাডে ইনসুলিনের পরিমাণ বেশি হয় সকালবেলা খালি পেটে, কিডনির একটু সমস্যা দেখা আছে, সেটা মানে ডায়াবেটিস থাকলে যা হয়। তার মানে আমার এখন আছে সুগার আছে, কোলেস্টেরল আছে, ইউরিক অ্যাসিড আছে, সাথে ভিটামিন ডি একটু সমস্যা আছে, plus liver SGPT SGOT high. আচ্ছা, বর্ষার আপাতত আমি যেটুকু বুঝলাম ওর সব কিছু ওকে, সুগার টুগার কিছু নেই, সব কিছুই ওকে। শুধু সমস্যা আছে ওরও ইউরিয়া ক্রিয়েটিনিনের সমস্যা আছে, মানে কিডনি সংক্রান্ত রিলেটেড, আর ভিটামিন ডি। মানে ওর অতটা মেজর কিছু নেই, মাইনর, মানে ওর, হ্যাঁ ওর মেজর কিছু নেই, মেজর হচ্ছে আমার, ওর মাইনর বলতে পারো, অতটা নেই, তবে ডাক্তার দেখানো উচিত অবশ্যই, ঠিক আছে। এই হচ্ছে রিপোর্ট, ভ্যালুগুলো যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই অবশ্যই জানিয়ে দেবো। তবে সুগারটার জন্য খুব চিন্তা হয়ে গেল যে 269 মানে খুব বেশি, খুব বেশি। মানে এখন আমি মে মাসে আমার 31 হবে, এখনই যদি 269 হয় আগামী 10 বছরে চাই না কোথায়, ঠিক আছে। তো যাই হোক, এই হচ্ছে আপাতত ব্যাপার। তবে ট্রিটমেন্ট কি করাবো মানে করাবো কি করাবো না সেটার চিন্তাভাবনা পরে নেবো, আপাতত কোনো চিন্তাভাবনা নেই। কারণ দেখো, কোলেস্টেরল হওয়া মানে মাংস খেতে পারবো না, ডিমের কুসুম খেতে পারবো না, তৈলাক্ত মাছ খেতে পারবো না, তা খাবোটা কি? ইউরিক অ্যাসিড হলে ডাল জাতীয় জিনিস, মুসুরির ডাল মাল খেতে পারবো না। মানে সবজি খেয়ে বাঁচা যায়, কিন্তু কথা হচ্ছে মানুষের শক্তিটা আসে প্রোটিন থেকে, আর প্রোটিন আমরা পাই কোথা থেকে? এই প্রাণীজ প্রোটিনটা বেশি আমাদের গায়ে জোর দেয় যতদূর জানি। এই যে মাংস থেকে মাংস বাড়ে, কোথায় আছে না, ডিম থেকে মানে মাংস বাড়ে, ঠিক আছে। তো স্বাভাবিকভাবে খুব একটু চিন্তা হয়ে গেল, খাবোটা কি? কোলেস্টেরল, সুগার, তারপরে হচ্ছে তোমার ইউরিক অ্যাসিড, এ আবার এদিকে আবার লিভারের সমস্যা, ভিটামিন ডিও আবার শরীরে দিতে হবে, খাবোটা কি? হয় নাকি তাই এতগুলো? তার থেকে ও যেভাবে চলছে চলুক, তারপরে দেখা যাবে যা, ঠিক আছে। আর মেয়ের নাচের প্রোগ্রামটা আমি দেখি, ওটা ডিসাইড করি কীভাবে কীভাবে দেবো, দেখি বর্ষাকে কীরমভাবে ভিডিও দেয়, ঠিক আছে। আমি আপাতত ব্লগিংয়ে স্পিড বাড়িয়ে মিউজিক দিয়ে ছেড়ে দিচ্ছি, মানে নর্মাল মিউজিক, ব্লগিং মিউজিক দিয়ে ছেড়ে দিচ্ছি। যদি বর্ষা যদি ডাইরেক্ট যদি পোস্ট যদি না করে তাহলে আমি সেক্ষেত্রে সে কপিরাইট আসুক, কালকে আমি আলাদাভাবে ওটাকে মার্চ করে মোটামুটি প্রোগ্রামের একটা ভিডিও আউটপুট কী আছে না আছে সমস্ত কিছু দেখে তোমাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে। তো যাই হোক চলো, কারণ রাত্রি হয়ে গেছে অনেক, অনেকটাই বলে দিয়েছি, বক বক করে নিয়েছি, 11:40 বাজে, ঠিক আছে। এখন চিল করে ঘুমিয়ে পড়তে হবে, আর কিছু করার নেই। মানুষ থাকে, মানুষের শরীর থাকলে রোগবালাই হবে, আর রোগবালাই যদি আমি ওষুধ খেতে যাই না, অ্যালোপ্যাথি ওষুধের না প্রচুর সাইড এফেক্ট আছে, একটা রোগ সামলাতে যাবো আর একটা রোগ হয়ে যাবে। তো যাই হোক, তা বলে মানে আমার কথা শোনা বা তোমার ডাক্তার দেখানো বন্ধ করে দেবে না, এই কথা এই জিনিসটা করো না, ঠিক আছে। দেখছি আমি ডিসিশন, আমার ইচ্ছা নেই এখন অবধি মানে এখনই চিকিৎসা ফিকিৎসা শুরু করার। আমার মনে হয় আমার চিকিৎসা আমি একটুখানি যদি ভালো খাওয়া দাওয়া করি আর একটু যদি ব্যায়াম ট্যায়াম করি না, আমি মনে হয় ওকে হয়ে যাবো। কারণ আমার শক্তি আসে আমার ব্যায়াম থেকে, কিন্তু ব্যায়ামটা আমি করতে পারছি না এই কদিন, কেন বলো তো, এই দুর্বল লাগে নিজেকে।
এবার গায়ের জোরে যখন ব্যায়াম করব আর দুর্বল লাগে তখন শরীরটা আরও খারাপ হয়ে যাবে, আর স্ট্রোক হয়ে যাওয়ার চান্স বেশি থাকে, শরীর আরও বেশি খারাপ হওয়ার চান্স বেশি থাকে এবং আরও রোগা হয়ে যাওয়ার চান্স বেশি থাকে। সো ওই জন্যই এখন আপাতত ব্যায়ামটাই বন্ধ রেখেছি, কারণ গায়ের জোর না থাকলে ব্যায়ামটা করা ঠিক হবে না। আমি ফ্রি হ্যান্ড করতে গেলে তো গায়ের জোর লাগবে, ঠিক আছে? তো লাড্ডু প্যাকেটের পর প্যাকেট লাড্ডু, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো তোমরা সবাই খুব খুব সুস্থ থেকো, ভালো থেকো। এখনকার মতো টাটা, গুড নাইট।